আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, চলে এসেছে আবারও Discover one thirty five black and blue hydraulic. অনেকেই ফোন দিছিলেন, দাদা ব্লু কালারও তো লাগবে, শুধু লাল কালার দিবেন কেন, ব্লু কালার লাগবে। এক একজনের পছন্দ এক এক রকম, আপনাদের চাহিদার উপরে ভিত্তি করে আমরা সবসময় গাড়ি কালেক্ট করার চেষ্টা করি। তো আজকে যে গাড়িটা নিয়ে এসেছি এটা খুবই শৌখিন মানুষের একটা গাড়ি, আর ভদ্রলোক সরকারি চাকরিজীবী, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়িটা, full digital number plate, Khulna number. তো গাড়িটা এ টু জেড যা কিছু আছে সব কিছু এখনও অরিজিনাল অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাটও এখনও টাচ পড়ে নাই, এমনকি ক্লাচ সাইডও খোলা নেই, কোথাও কোনো রং চঙের কাজ করানো নাই। তো আসুন আমরা গাড়িটা দেখি কোথায় কী অবস্থায় আছে। আমি বরাবরের মতো প্রথমে যেখান থেকে দেখাই সেটা হলো গাড়ির ট্যাঙ্কি। ট্যাঙ্কির প্রথম আমরা দেখি হচ্ছে ট্যাঙ্কির বিটটা, এই যে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, এই যে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। ট্যাঙ্কিটাও একেবারে নিখুঁত, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, ট্যাঙ্কিটা একেবারে নিখুঁত অবস্থায় আছে, কোনো দাগ স্পট নাই, একদম ফ্রেশ ট্যাঙ্কি। আজকে আমি আপনাদের খুলেও দেখাবো। অনেকে আবার আমারে বলে যে দাদা ট্যাঙ্কি খুলে মুটকিটা খুলে দেখান না, আমরা বুঝতে পারি না, অনেক তো অনেকে দূর দূরান্ত থেকে দেখেন। তো আজকে ট্যাঙ্কির মুটকিও খুলে দেখাবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। তো ডান সাইডের ট্যাঙ্কিটা ঠিক এই অবস্থায় আছে, এখানে একটু রিফ্লেকশন হচ্ছে আলোয়, এই যে এই যে এইভাবে দেখলে বোঝা যাবে। তো এবার দেখি বাম পাশের কি অবস্থা ট্যাঙ্কির। এই যে কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এই যে স্টিকারগুলো দেখেন, খুব কাছ থেকে দেখেন কতটা ফ্রেশ, একদম চকচকা নতুনের মতো। যে দেখেন এই যে ট্যাঙ্কির বর্ডার। তো এবার আসবো ট্যাঙ্কির উপরের পাশে। উপরের পাশে এখানে একটা পানি কালারের স্টিকার লাগানো আছে, ওইটা আমি এখনও উঠাই নাই, হালকা স্পট দেখা যাচ্ছে যদিও, তো ওইটা আমি এখনও উঠাই নাই। এই ভদ্রলোক গাড়ি যখন শোরুম থেকে কিনছিল তখনই নাকি এই স্টিকারটা লাগাই নিছিল, তো এত বছর ধরে ওইভাবেই আছে। তা আমি আর ওইটা কষ্ট করে উঠালাম না, দেখলাম থাক যে অবস্থায় আছে ওইটাই বেস্ট। এই যে এই অবস্থায় আছে। এবার আমি ট্যাঙ্কির মুখটা খুলে দেখাই। এই যে ট্যাঙ্কির ভিতরে একেবারে পরিষ্কার, অন্ধকারে তো ওইভাবে হয়তো ভালো দেখা যায় না, চকচকা একেবারে। এই যে তো তারপরে মাইলেজে আসি। গাড়ির মাইলেজ আছে হচ্ছে সাতাশ হাজার একশো উনত্রিশ কিলোমিটার, এটাই জেনুইন মাইলেজ, সাতাশ হাজার একশো উনত্রিশ কিলোমিটার, এটাই জেনুইন মাইলেজ। কারণ হচ্ছে এই গাড়িটা খুবই কম ব্যবহৃত হয়েছে, কারণ গাড়িটার যিনি ভদ্রলোক মালিক উনি আসলে সরকারি চাকরিজীবী, গাড়িটা উনি ওইভাবে খুব একটা ইউজ করতে পারে নাই। গাড়িটার একেবারে যা আছে একদম নিখুঁত ফ্রেশ অ্যান্ড চকচকা, কোনো কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। লুকিং গ্লাস কিন্তু এখনও অরিজিনাল, এই যে looking glass original, looking glass original, looking glass দুইটা এখনও অরিজিনাল অবস্থায় আছে। তো গাড়িটা এবার এপাশ থেকে দেখি, এপাশ থেকে দেখলে ঠিক এরকম লাগবে গাড়িটা, ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো এখন সামনে থেকে শুরু করি, সামনে কোথায় কি আছে। এই যে কোথাও কোনো দাগ স্পট নাই, সিগন্যাল লাইট চারটেই ফ্রেশ ঝকঝকা original, headlight fresh, windshield fresh, হচ্ছে শো গ্লাস ফ্রেশ আছে, সামনের মাঠঘাট ফুল ফ্রেশ অবস্থায় আছে, hydraulic এর ডিস্কটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো রঙের কাজ করা নাই। আমরা চাইলে কিন্তু এগুলা স্প্রে কালার মেরে ক্লিয়ার করে দিতে পারতাম, কিন্তু করি নাই। টায়ার টায়ার কিন্তু জেনুইন, গাড়ির সাথেকার টায়ার। তো এবার আসি সাইড কভার থেকে। সাইড কভার একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এটা কিন্তু অরিজিনাল স্টিকার। আমি বারবারই বলতেছি এটা অরিজিনাল স্টিকার, এখানে কোনো ভাঙা ফাটা ডেন্ট কোনো কিছু নাই। এই যে এই যে অরিজিনাল স্টিকার, খুব কাছ থেকে দেখাই, অরিজিনাল। পেছনের ব্যাকলাইট, যতবার অরিজিনাল বলবো অরিজিনাল বলতে বলতে মাথা নষ্ট। যাই হোক, সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে। এই যে এখানে একটা স্টিকার লাগানো ছিল, এটা ওঠানো হয়েছে, আঠা মতো লাগে রয়েছে, এটা পরিষ্কার করে নেওয়া যাবে, সমস্যা নেই। খুলনার নাম্বার, গাড়িটার নাম্বার হচ্ছে খুলনা এগারো বাহান্ন বিশ। এই যে বিআরটিএ দু হাজার আঠারো, দু হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা গাড়িটা, এতদিন ওয়ান টেস্ট অবস্থায় ছিল। পেছনের টায়ারটা বোধহয় দেখানো হয়নি, এই যে পেছনের টায়ারটা, এই যে অরিজিনাল অবস্থায় আছে। এই যে সাইলেন্সার খুবই ফ্রেশ অবস্থায় আছে, সাইলেন্সারে কোথাও কোনো রং চং মারা নাই, ভাঙা ফাটা নাই, কোনো ঝামেলা নাই। তো এবার বাম পাশের ব্যাক প্যানেলটা দেখাই। বাম পাশের এই যে ব্যাক প্যানেল ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই জায়গাটায় একটুখানি দাগ আছে, এই জায়গাটায় একটুখানি দাগ আছে। এই যে এই যে হুক লাগানো ছিল, ব্যাগেটাকে হয়তো কিছু ঝুলাইছে, সেখান থেকে দাগ হয়ে গেছে, কিন্তু এটা দেখা যায় না, চোখে ধরে না ওইভাবে। তারপরেও দেখাই দিলাম, যদি কোনো ত্রুটি থাকে সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো, অসুবিধা নাই। এই যে সাইড কভার ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে ইঞ্জিনের খুব কাছ থেকে দেখেন, ইঞ্জিনে কিন্তু কোনো রং চং কোনো কিছু মারা নাই, যা আছে অরিজিনাল। কোনো রং চং কোনো কিছু মারা নাই, যা আছে অরিজিনাল। আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু রং করলে ওইটা অ্যাডজাস্ট হয়ে যেত। এই যে নাটের মাথাগুলো দেখেন ফুল ফ্রেশ। এই যে মাঝখানের চেম্বার খোলা নাই, হান্ড্রেড পারসেন্ট শিওর এটা খোলা নাই। এই যে অরিজিনাল স্টিকারটাও এখনও আছে। তো এ পাশ থেকে দেখাইলাম, এবার ডান পাশ থেকে দেখাই। এই যে ইঞ্জিন ঠিক এই অবস্থায় আছে। এই যে এখনও কোনো খোলা পড়ে নাই, যেখানে যে অবস্থায় আছে অরিজিনাল খুঁজেন, অরিজিনাল খুঁজেন, অরিজিনাল দিলাম। এগুলো চাইলে সামান্য স্প্রে সামান্য স্প্রে কালার মেরে দিলেই কিন্তু এগুলো সৌন্দর্য বর্ধনের কাজ আমরা করি, প্রতিনিয়তই করি। কিন্তু অনেকেরই ইচ্ছা যে না, একেবারে অরিজিনাল, কোনো রকম কোনো জায়গায় রং চং কিচ্ছু টাচ আপ করা থাকবে না, যেভাবে আছে ওইভাবে আমরা চাই। তো নেন, আপনাদের যেমন চাহিদা আমি তেমন চাহিদার উপরে ভিত্তি করে দিব ইনশাল্লাহ, অসুবিধা নাই। এই যে নাটগুলো দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের স্পট নাই। এই যে অরিজিনাল যে অবস্থায় থাকে সেই অবস্থায় আছে। তো গাড়ি মোটামুটি সব কিছুই দেখাই দিয়েছি মনে হয়। এর থেকে আরও বেশি কিছু দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাকে ভিডিও কল দিবেন, অসুবিধা নেই হোয়াটসঅ্যাপে। তো ডিসকভার গাড়ির সব থেকে মূল বৈশিষ্ট্য যেটা, সাউন্ড। সাউন্ড শুনতে হবে, মেঘের মতো গর্জন দিয়ে ডাকবে। গাড়ি চালায় এসে রাখলে এই দেখেন পানি পড়ে, এখনও ইঞ্জিনটা কত ভালো অবস্থায় আছে। এই যে এই যে পানি পড়তেছে। গাড়ি গাড়ি এখন ধোয়ায় নিয়ে আসা না, এটা গাড়ি ধোয়ানো আরো দুই দিন আগে, আমি সময় পাই নাই ভিডিও করার। গাড়ি চালাই নিয়ে এসে ওই জায়গায় রাখিছি, ওই যে পানি পড়তেছে।
এখনও কতটা ভালো কন্ডিশনে আছে তাহলে বোঝেন যে গাড়ি চালায় এনে রাখলে সাইলেন্সার দিয়ে এখনও টপ টপ করে পানি আসতেছে। সাউন্ডটা দেখেন। তো যাই হোক, গাড়ির বিষয়ে মোটামুটি যা কিছু আপনাদের জানার প্রয়োজন আছে আশা করি সব কিছুই আপনাদেরকে জানাই দিছি, বলতে পারছি। তো এবার চলে আসি দামের বিষয়ে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ফার্স্ট পার্টি মালিক, digital number plate, smart card সব কিছু কমপ্লিট আছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার পসিবল। আর আর একটা কথা বারবারই বলি, গাড়ি যেমন দাম তেমন। আপনারা চাচ্ছেন যেমন আমি দিব আপনাদের ঠিক তেমন। গাড়ি আমার কাছে আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে, ওয়ান থার্টি ফাইভের বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ধরনের না, আমি শুধুমাত্র ওয়ান থার্টি ফাইভ গাড়ি কেনা বেচা করি। অন্য কোনো গাড়ির জন্য দয়া করে আপনারা আমাকে কেউ ফোন দিবেন না, কারণ আমার কাছে অন্য কোনো গাড়ি নাই। আমার কাছে শুধুমাত্র ডিসকভার ওয়ান থার্টি ফাইভ গাড়ি আছে। তো বিভিন্ন দামের গাড়ি আমার কাছে পাওয়া যায়, কিন্তু যে যেমন চায় আমি তাকে তেমন গাড়ি দিতে পারবো। তবে একেবারে দুর্বল গাড়ির জন্য কেউ আমাকে ফোন দিবেন না, কারণ একেবারে দুর্বল গাড়ির খোঁজখবর আমি রাখি না। কারণ আমার সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছ থেকে গাড়ি নেয়, কুরিয়ারের মাধ্যমে নেয়, প্রবাসীরা নেয়। তারা কিন্তু আমাকে বিশ্বাস করে, আপনাদের মতো ভাই ভাইরাই আমার কাছ থেকে বিশ্বাস করে গাড়ি নিয়েছে। তাদের সুন্দর সুন্দর রিভিউ আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে। তো গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা। কমবে, কমবে না কেন, কিছুটা কমবে, সম্মানসূচক মতো, আহামরি কমবে না। যারা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ চিনেন, যারা Discover one thirty five fresh মানের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা নিন। যদি কোনো ভাই ব্রাদারের আমার এই গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম সুব্রত, সুব্রত দাদা। আমার বাসা হচ্ছে যশোর চৌগাছা বাজার। আমার বাসা যশোর চৌগাছা বাজার। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two two double seven zero one nine. নাম্বারটা আবারও বলি, zero one seven one two two double seven zero one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা আছে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। গাড়ি যেভাবে দেখাইলাম এর থেকে যদি আরও বেশি কিছু দেখতে চান, জানতে চান, বুঝতে চান, আমার কাছে ফোন দিয়েন, চাইলে ভিডিও কলে দেখাই দিব, কোনো সমস্যা নাই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তীতে এই ধরনের ডিসকভার ওয়ান থার্টি ফাইভ ভালো মানের গাড়ি পাওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।